ইংরেজিতে একটা প্রবাদ আছে, you give me a good mother and I will give you a good nation. অর্থাৎ তুমি আমাকে একটা উত্তম মা দাও, আমি তোমাকে একটা উত্তম জাতি উপহার দেব। পৃথিবীর যে কোনো ধর্মেই সৃষ্টিকর্তার পর মায়ের অবস্থান। ইসলাম বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। একটা মা একটা বাচ্চার জন্য তার প্রথম স্কুল। চাল চলন, আদব কায়দা, নম্রতা, ভদ্রতা, বড়দের সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, সোশ্যাল ভ্যালিউ, এই সকল প্রাথমিক শিক্ষা একটা বাচ্চা তার মায়ের কাছ থেকেই শিখে নেয়। ট্রাস্ট মি, পৃথিবীর কোনো স্কুল একটা বাচ্চাকে পরিপূর্ণ শিক্ষা দিতে পারে না যদি না তার পারিবারিক শিক্ষা পরিপূর্ণ হয়। সকল মায়েদের উদ্দেশ্যে দুটি কথা। সামাজিকভাবে এবং ধর্মীয়ভাবে মাদের অবস্থান যেমন অনেক উপরে, ঠিক তেমনি পারিবারিক ক্ষেত্রেও একটা সন্তানের বেড়ে ওঠা, তার মানসিক বিকাশ, এসব ক্ষেত্রে বাবার চেয়েও মায়ের গুরুত্ব অপরিসীম। প্রিয় মা, আপনার সন্তান যখন প্রথম উপার্জন শুরু করে তখন নিঃশব্দে সেটা গ্রহণ করার আগে তাকে জিজ্ঞাসা করুন, এই আয়ের উৎস কি, এই উপার্জন হালাল কিংবা হারাম। আপনার সন্তানের আয়ের উৎস যাচাই না করে যদি আপনি হাসি মুখে সেটা গ্রহণ করেন, তবে মনে রাখবেন প্রথম অপরাধের পারমিশনটা আপনি কিন্তু তাকে দিয়ে দিলেন। ভবিষ্যতে আপনার সন্তান যদি চিটার, বাটপার, ছিনতাইকারী, চোর, ডাকাত, কালোবাজারি ইত্যাদি তৈরি হয়, এর জন্য আপনিও সমানভাবে দায়ী। একটা সময় তার উপরে যখন কঠোর আইনের সিদ্ধান্ত চলে আসে, তখন মা হিসেবে এ দুয়ারে সে দুয়ারে ঘুরে বেড়িয়ে সন্তানের জন্য কাকতি মিনতি করে কোনো লাভ নেই। এই লজ্জা আপনারও। আপনি একজন যোগ্য সন্তান বড় করতে পারেননি, তখন মানুষ আপনাকে নিয়েও হাসাহাসি করবে, দেখো দেখো চোরের মায়ের বড় গলা। তাই সকল মায়েদের উদ্দেশ্যে বলি, সুসন্তান বড় করে তোলেন। আমরাও টিভিতে, ইউটিউবে আপনাকে দেখতে চাই, তবে গর্বিত মা হিসাবে, সম অপরাধী হয়ে সন্তানের সাফাই গাইতে কিংবা জাস্টিস চাইতে নয়।